ছোট্ট একটা পার্সেল প্যাকিংয়ের ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে। আর হ্যাঁ, আমার পেজে কিন্তু নতুন একটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, যেটা আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। হ্যাঁ, আমি ক্যানভাস টোট ব্যাগের কথাই বলতেছি। এই ব্যাগগুলোর কোয়ালিটি সম্পর্কে যদি আমি বলি তাহলে বলবো একদম একশোতে একশো। আর এই ব্যাগগুলো এত পরিমাণে ভালো এবং ব্যাগের ভিতরে জায়গাটা বেশ খোলামেলা, একসাথে আপনারা হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট ক্যারি করতে পারবেন। আর ভিতরে ছোট্ট একটা পকেটও আছে, এটার ভিতরে এক্সট্রা ফলস দেওয়া আছে। এই অর্ডারটা ছিল পিচ্চি একটা কাস্টমারের। আসলে তার দুই বোনই হচ্ছে বাহিরের দেশে থাকে, তো সবসময় তার বোনেরা তাকে গিফট করে, কিন্তু এইবার মানে সে চাইতেছিল যে তার বোনদের কিছু গিফট করবে, যার জন্য হচ্ছে আমার পেজ থেকে দুইটা ব্যাগ অর্ডার করেন। আর এটাই ছিল তার বোনদেরকে করা তার প্রথম গিফট, যার জন্য হচ্ছে উনি ডিজাইনটাকে একটু কাস্টমাইজ করে দুইটা ব্যাগেই হচ্ছে তার বোনের নাম এবং I miss you আপু লিখে দিতে বলেছিলেন। তো আমি সেইভাবেই হচ্ছে পার্সেলটা রেডি করে পাঠিয়ে দিই। আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতিতেও হচ্ছে সময় মতো আমি ডেলিভারিটা দিতে পেরেছি। ব্যাগগুলোতে কিন্তু অনেক রেসপন্স পেয়েছি। বর্তমানে হচ্ছে আমার চারটা ব্যাগের অর্ডার পেন্ডিং রয়েছে। তো আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন এবং সব ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।